লাগাতে দিব না, বেআইনি ভাবে লাগাতে দিব না আমরা।
Kulti র নিয়ামতপুরে এক জমিতে সরকারি বোর্ড লাগানোকে কেন্দ্র করে ছড়ালো উত্তেজনা।
আপনার কি ডাইরেকশন আছে?
অর্ডারটা দেখো ভালো করে।
চলে আসুন।
আমার উপর ডাইরেকশন আছে।
আপনার ডাইরেকশন আছে, চলে আসুন।
এই চুপ, একদম চুপ, আস্তে কথা বলো, একদম আস্তে কথা বলো।
চলে আসতে বলেছি আপনাকে। আপনি বেআইনি কাজ করবেন? এটা তো আছে, এ বইটা আছে।
আইনজীবীদের বিক্ষোভের মুখে সরকারি আধিকারিক ও পুলিশ আধিকারিকেরা।
হয় না আইন বর্ডার বাবু না, আপনি আইন দেখিয়ে দিন আমাকে, বইটা নিচ্ছি।
কোর্টে তোমাদের কি কোনো এখানে বিএলআর কোনো
তার নেচার
আপনার তো দম নাই দেখাবার, আপনার অফিসারকে দম নাই এটা দেখাবার, কিছু জানে না,
দেখুন,
কি করে হলো?
শুধু পয়সা নিয়ে উড়াতে জানে এটা।
আপনি কোর্ট তো কেস করেছো।
আপনি দেখাতে পারছেন না কেন?
ওরে বাবা, কোর্টে তো কেস করেছো, তুমি তো কোর্টে কেস করেছো।
আপনি দেখাতে পারছেন না, আপনার লজ্জা নাই? জোর জবরদস্ত করছেন, আপনার ছেলে মেয়ের সঙ্গে জোর জবরদস্তি কি করবেন?
কোর্টের উপর ভরসা, কোর্টের উপর ভরসা আছে।
হ্যাঁ,
আপনার ভরসা নেই, তবে তো আপনার টাইম নিয়ে এখানে লড়ে যাচ্ছে
বলছি কোর্টে ভরসা আছে।
আপনার তো বস্তা নেই, কেন চলে এসেছেন?
হ্যাঁ আসবো, আসবো, এটা
কেন এসছে?
আপনার তো বস্তা নেই, আসুন না আমাকে।
কর। এই ভাই কোথায় গেল?
আমার রাস্তা উপর বোর্ড দিয়ে দিবে নাকি?
আসানসোলের Kulti থানার নিয়ামতপুর ফাঁড়ির অন্তর্গত নিয়ামতপুর পেট্রোল পাম্পের নিকট অবস্থিত এক জমিকে কেন্দ্র করে বেশ কয়েকবার দুই পক্ষের বিবাদ দেখা গিয়েছে। এর আগেও Kulti বিএলআরওকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছিলেন নিয়ামতপুর পেট্রোল পাম্প এলাকার বাসিন্দারা। এলাকাবাসীদের অভিযোগ, ওই জমি সরকারি জমি, কিন্তু আজ সোমবার দেখা গেল এক অন্য চিত্র।
তো আমি আগে সে দেখাচ্ছি আপনাকে।
আপনার ঘরে
কোর্টে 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 কেস করেছো তো?
আপনার অফিসার হিয়ারিং করছে না বাবা।
কোর্ট যদি রায় দেয় বোর্ড তুলে দেবো।
কিছু না, আপনি মিডিয়া আছেন, আমার ফোর্সফুলি পজিশন দেওয়া করার জন্য।
না না,
আপনাকে আইন দেখান, আপনি আইন, আমাকে আইন দেখান।
কোর্ট রায় দিক আগে, তারপর।
আপনার ক্ষমতা যদি আছে আপনি আইন জানিয়ে দেখিয়ে দেন আমাকে।
কথা আপনার দিন, আমরা চলে যাব, আমরা চলে যাবো। আপনি আইনটা
আমি চলে যাচ্ছি, কিছু বলবো
কোথায়
দেখিয়ে দিন, আমরা চলে যাবো।
না।
কি সবকিছু আইনে লেখা থাকবে?
হ্যাঁ, কেন আইনের বাইরে থাকবে
আরে কিছু কি সব লেখা থাকে,
কি লেখা থাকবে?
নাকি?
সব লেখা থাকে।
আইনের বাইরে চলবেন নাকি?
আপনি কেন বলবো?
আস্তে বল, আস্তে বল, আস্তে বল, আস্তে কথা বল, আস্তে কথা বল, আস্তে কথা বল, আস্তে কথা বল,
ভুল কাজ করছেন আপনি, আপনি ভুল কাজ করছেন, বেআইনি কাজ করছেন আপনি। আপনার বয়স ক্ষমতা আপনি আইন জানেন না, এটা আইন জানেন না আপনি কি করবেন?
আস্তে কথা বল না,
আমি সেটা
চুপ না,
আস্তে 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 কথা বল, আস্তে।
I see in court. আমি দেখবো আপনাকে, কোর্টে দেখবো।
দেখিস রে বাবা, দেখিস, দেখিস কোর্টে।
বেআইনি কাজ করতে দিব না আপনাকে, বেআইনি কাজ করতে দিব না।
আস্তে আস্তে চুপ, আস্তে করে কথা বল।
আমাকে আইন দেখান, আইন আমাকে বই দেখান।
আসানসোল জেলা আদালতের আইনজীবী মোহাম্মদ ইজাউল হক আনসারি তিনি দাবি করেন, এই জমি তার তিন ভাই এবং এক বোনের নামে রয়েছে, এটি কোনোভাবেই সরকারি জমি নয়। এরপর যখন Kulti B L R O Sushanta Chakraborty, Asansol S D L and R O Utpal Saha, A C P D D Asansol Suman Jaiswal, A C P Kulti Sheikh Javed Hossain Ansari সহ Kulti থানা এবং নিয়ামতপুর ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী এসে উক্ত জমিতে সরকারি বোর্ড লাগাতে যায়, তখন আইনজীবী এজাউল হক আনসারি আসানসোল জেলা আদালতের আরও দুই আইনজীবীকে সঙ্গে নিয়ে পুলিশ আধিকারিক এবং বিএলআরও এসডিএল অ্যান্ড আরওকে ঘিরে বিক্ষোভ দেখান। পরে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় সরকারি বোর্ড লাগাতে সক্ষম হয় পুলিশ ও প্রশাসন।
দেখুন আমার দেখুন কোর্টের অর্ডারে আমরা এসেছি। এবার যেটা এসডিএলআরও বা বিএলআর যে অর্ডারে, দেখুন আপনি সাইন, আপনি ঘুরে দেখুন পুচ্ছে, এই সম্পর্কে আমার তো আর কিছু বলার নেই। কোর্ট যেটা অর্ডার দেবে সেটা আমাদের মানতে হবে, ঠিক আছে? আমরা ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে এসেছি, ঠিক আছে?
Thanks.
Thank you.
আপনি আপনি ইলিগালি চলে এসেছেন, আপনি ইলিগালি। আমি তো বলছি আপনার ছেলে মেয়ের সঙ্গে যদি ইলিগাল করে দেবে, জবরদস্তি করবে
তাকে ঘিরে বিক্ষোভ দেখালো, কি কারণে বিক্ষোভ?
আমি বুঝতে পারিনি ওরা কি কারণ, ওরা ওরা ক্লিয়ারও করতে পারেনি। শুধু চেঁচা চেঁচামেচি তো হলো, আপনারা শুনলেন তো। আমি ওদের মানে অ্যাকচুয়ালি কি বলতে চাইছে ওর কথা থেকে কিছু আমি বুঝতেও পারিনি।
এখন আপনাদের আসার উদ্দেশ্যটা কি?
আসার উদ্দেশ্যেও যে আমাদের যে ভেস্টেড ল্যান্ড, সেটাতে সাইনেজ প্রতি জায়গাতেই লাগানো হয়েছে। হ্যাঁ, এইটাতে পড়েছিল দীর্ঘদিন। এবার এডিএম সাহেবের একটা নির্দেশে আমরা এসেছি, এখানে সাইনেজগুলো মেরে দিচ্ছি।
এখানে কত পরিমাণ জমি রয়েছে যেটা আপনারা বলছেন ভেস্টেড জমি?
এই সুশান্ত, এখানে কত? বিয়াল্লিশ শতক ভেস্টেড।
বিয়াল্লিশ শতক। কিন্তু ফার্স্ট
টোটাল জমিটা কত? পঁয়ষট্টি না? পঁয়ষট্টির মধ্যে বিয়াল্লিশ শতক ভেস্টেড।
কিন্তু যিনি ফার্স্ট পার্টি সে দাবি করছে যে না, জমিটা তাদের।
না, সেগুলো এখানে হবে না তো, সেটা হোক কোর্টে ফয়সলা হোক। আমরা এখানে কিছু শোনেন, আমাদের রেকর্ডে ভেস্ট পেয়েছি, আমরা এখানে সাইনেজ মারতে এসেছি। এবার হতেই পারে সে কোর্টে, মানে আমরা তো আর একদম অ্যাবসোলুট টাইটেল দেওয়ার ক্ষমতা তো আমাদের নেই। কোর্ট ডিসিশন নেবে, কোর্ট ডিসিশন নিয়ে যদি বলে না তুমি এখান থেকে সরে যাও, যাবে এখান থেকে সরে। সেই নিয়ে মানে এইগুলো তো আমাদের কিছু বলারও নেই।
স্যার এটাই শুধু উড়িয়ে দিয়েছেন। আমি তো কোর্টে দেখাবো, কোর্ট তো হোল্ড করেছে আমাকে, ঠিক আছে?
আর সে হোক, কোর্ট কোর্ট তো এখন কোর্ট তো আর কোর্ট তো আমি আর কোর্টের মধ্যে তো ঢুকিনি।
তো কোর্ট কোথায় আপনাকে বলেছে আসতে? কেন কোর্টের উপর আছেন আপনি? তাহলে আপনার নোটিশ দিয়ে বলে দেন না, আপনি বলে দেন।
কোর্ট যখন অর্ডার দেবে, কোর্ট অর্ডার কোর্ট আমাদের অর্ডার।
অপরদিকে আইনজীবী এজাউল হক আনসারি জানিয়েছেন, সম্পূর্ণ জমিটি তাদের থেকে জোর করে কেড়ে নিয়ে এই বোর্ড লাগানো হয়েছে।
আপনি একজন নিজে আইনজীবী, কি কারণে এই বিক্ষোভ করলেন আপনি?
আমি একটা আইনজীবী, আমি জানি যে আইনকে যদি আইন থেকে মার্ডার করা হয়, in that in that moment you will have to stand before them. I will protest, just I protested against their illegal activities. কারণ কি আমি একটা আইন আছে, যদি সব কিছু আইনের মাধ্যমে চলে, কনস্টিটিউশন আছে, সিআরপিসি আছে, সিপিসি আছে, এভিডেন্স অ্যাক্ট আছে, এসআর অ্যাক্ট আছে, আর আমাদের লিমিটেশন একটা আছে, আর W B L R act. W B L R act হচ্ছে বিএলআরও বা এসডিএলআরও বা আমরা ডিএম যা আছে জমির মাধ্যমে এই আইনের মাধ্যমে চলাফেরা ওরা করে, ওরা প্রসিড করে। এবার আজকে দেখা গেল হঠাৎ উইদাউট এনি লিগাল নোটিশ বা আমাকে ইনফর্ম করে এরা চলে এলেন। সাইনিং জিনিসটা যে আমি সাইন লাগাবো, গভর্নমেন্ট ভেস্টেড ল্যান্ড আছে, কিন্তু ওরা জানে যে এখানে একটা টাইটেল স্যুট হয়েছে অলরেডি। টাইটেল স্যুটের লো কোর্ট আমাকে ইনজাংশন গ্রান্ট করলো ইন the restraining ফর্মে যে কেউ ওই জায়গাতে ঢুকতে পারবে না। আর কোর্ট হোল্ড করলো যে আমি এখানে ফিজিক্যাল পজেশন আছে, আপনি দেখতে পাচ্ছেন আমার বাড়ি আছে, দুটো বাড়ি আছে, ফেন্সিং আছে, আমার দিয়াল আছে, আমার বাথরুম আছে, ইলেকট্রিসিটি আছে, হোল্ডিং ট্যাক্স আছে। আমি জাস্ট একটা আইনের প্রশ্ন করলাম যে আপনি আসছেন তো আপনি তো আইনের মাধ্যমে আসবেন।
Kulti থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট। সবকিছু বদলাতে সময় লাগে, কিন্তু নিজেকে আলাদা করে তোলার জন্য একটা স্পর্শই যথেষ্ট।
এই স্পর্শই দেয় কুইন্স এলিওর। একটা নাম নয়, এক অভিজাত অভিজ্ঞতা। সুগন্ধি হোক কিংবা লিপ কেয়ার অথবা মুখশ্রীর যত্নের জন্য ডে অ্যান্ড নাইট ক্রিম, প্রতিটি প্রোডাক্ট তৈরি হয় নিখুঁত যত্নে, যেখানে মানের সঙ্গে নেই কোনো আপোষ। কিন্তু দাম একদম হাতের নাগালে, শুরু মাত্র নিরানব্বই টাকা থেকে। এবং এখানে পাবেন বিশ্বমানের নামি পারফিউমের কালেকশন, যা গন্ধে বোঝায় আপনার স্টাইল। নিজের যত্ন নাও এমনভাবে যেন তুমি নিজেই এক রাজকীয় সৃষ্টি, তা নিশ্চিন্তে, কারণ সাথে আছে প্রাকৃতিক নির্যাস দিয়ে তৈরি অতি দীর্ঘক্ষণ কার্যকরী জিনিস। Queen's Allure, where elegance becomes your identity.